আন্দোলন করতেছি। আমরা গত ৩১ দিন যাবৎ এখানে ধর্মঘট অবস্থান করতেছি। আমাদের ন্যায্য দাবি, যৌক্তিক দাবি সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের লক্ষ্যে গত ২৮শে জানুয়ারি সরকার কর্তৃক ঘোষণা দিয়েছে আমাদেরকে পর্যায়ক্রমে জাতীয়করণ করবে, কিন্তু ঘোষণার ১০ মাস পেরিয়ে যাওয়ার পরেও আমাদের কাজের কোনো অগ্রগতি হয় নাই বা বাস্তবায়ন হয় নাই। সেজন্য আমরা এক মাস যাবৎ এখানে খেয়ে না খেয়ে পড়ে আছি, মহিলা মানুষরাও পড়ে আছি এখানে, সংসার ফেলে আসছি, আমাদের অনেক কষ্ট হচ্ছে। এর মধ্যে আমরা অনেক ধরনের কর্মসূচি করেছি, লং মার্চ করেছি, শিক্ষা অধিদপ্তরে পদযাত্রা করেছি। তো আমরা তেমন কোনো আশা অনুরূপ ফল পাইনি। আমরা গত ২ দিন আগে অনশন করেছিলাম, তখন আমাদেরকে সচিবালয় থেকে আমাদের শিক্ষক প্রতিনিধিদেরকে ডেকেছিল আর আমাদেরকে আশ্বাস দিয়েছে আমাদের অতি তাড়াতাড়ি আমাদের দাবি বাস্তবায়ন করবে। আমাদেরকে অনশন ভাঙার জন্য অনুরোধ করেছে। তো আমরা অনশন ভেঙে এখানে অবস্থান ধর্মঘটে আছি। তো গত ৪১ বছর ধরে বৈষম্যের শিকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, এই বৈষম্য না দূর করে আমরা এখান থেকে যাব না। আমাদের ন্যায্য দাবি না নিয়ে আমরা এখান থেকে যাব না। সরকারের কাছে বিনীত অনুরোধ, হয় আমাদেরকে বেতন ভাতার ব্যবস্থা করে দিন, না হলে আমাদের জীবন নিয়ে নেন। এই জীবন নিয়ে আমরা আর বাড়িতে ফিরে যেতে চাই না, এই লজ্জা নিয়ে আমরা বাড়িতে ফিরে যেতে চাই না। আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে আমাদের ঘরে ফিরতে চাই, সন্তানের মুখে হাসি ফোটাতে চাই, নিজেদের অস্তিত্বের লড়াইয়ে জিতে নিজেদের সম্মানটাকেও ফিরিয়ে আনতে চাই। ধন্যবাদ।
আমি না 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 ভাই, আমি পারি না, আমার উল্টো কথা।
আমাদের এই প্রতিষ্ঠান কত থেকে শুরু করছেন, মানে আজকে ৪১ বছর অতিবাহিত হতে যাচ্ছে, মিলাই দিলে আমাদের অধিকার আমরা চাই সরকারের কাছে।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহিনা, আমি গাইবান্ধা ডিস্ট্রিক্ট থেকে আছি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা থেকে সহকারী শিক্ষক। আমরা এখানে আজ এক মাস একদিন গত হয়ে যাচ্ছে। আমাদের আমরা অনেকেই অসুস্থ হয়ে পড়েছি, আমাদের ভাই বোন সবাই অনেকেই মানে কেউ হাসপাতালে, কেউ বাসায় মানে অসুস্থ নিয়ে গেছে। এবং আমাদের গত জানুয়ারিতে ২৮ তারিখে আমাদেরকে যে ঘোষণা দিয়েছে সরকার, আজ পর্যন্ত আমাদের ঘোষণার কোনো ইয়ে পাই নাই। তবে কালকে একটা সুরাহা পাইছি। আমরা অনশনে বসে গেছিলাম, তার কারণে সচিবালয় ডেকে নিয়ে আমাদের শিক্ষকদেরকে বলছে যে আপনারা অনশন ছেড়ে দেন আর আপনারা চলে যান, আপনাদের কাজ আমরা করতেছি। তারপরও আমাদের শিক্ষকেরা মানে নাই, না বলছে যে না, আমরা দাবি না মানে নেওয়া পর্যন্ত, আমাদের হাত চিঠি না পাওয়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না এবং আমাদের কোনো শিক্ষক শিক্ষিকা এখান থেকে এক পাও পিছটান হবে না। অতএব আমি উপদেষ্টার কাছে অনুরোধ করে বলতেছি যে আমাদেরকে আর কষ্ট দিয়েন না। আমরা মহিলা মানুষ, আমরা অনেক দিন যাবৎ এখানে আজ রাত যাপন করতেছি, আমরা ছেলে মেয়ে রেখে আছি, আমাদের সামান্য ছেলে মেয়েদের পরীক্ষা, তারপরও আমরা আমাদের দাবি আমরা মানে না, আমাদের দাবি না ছাড়া পর্যন্ত আমরা এখান থেকে যাব না। আমরা বাচ্চাদেরকে বলছি যে তোমাদেরকে আমরা সব সময় বলে আছি, কিন্তু এখন আমরা কি যা বলবো, তোমরা তো সব সময় বলো যে আম্মু আমাদের তোমার চাকরি হবে না, তুমি আর যাইও না। তারপরও বলছি যে না, আমাদের চাকরি হবে, আমাদের উপদেষ্টা ভালো, ভালো মন মানসিকতার ব্যক্তি, সে আমাদের দিকে অবশ্যই তাকাবে, সে আমাদের দাবি অবশ্যই মেনে নেবে। ইনশাআল্লাহ আমরা দাবি মেনে নিয়েই যাব, আমরা কোনো মতোই এখান থেকে আমরা পিছু টান দিব না, আমাদের দাবি নিয়ে আমরা বাসায় ফিরে যেতে চাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।